ঘেমে নে পুরো চান করে গেছি, তার কারণ হচ্ছে ডান্স প্র্যাকটিস, that two সুকান্তর ফ্ল্যাটে। তার কারণ হচ্ছে ওদের এঙ্গেজমেন্টে আমরা করব ডান্স, আর আমার ডান্স পার্টনার হচ্ছে ভাই।
ইয়ে হ্যাঁ, কি আর করবি, তোরও বয়ফ্রেন্ড নেই, আমারও গার্লফ্রেন্ড নেই, তাই জন্য আমরাই।
কিন্তু অনেক ওর হাত পা ধরে ওকে ডেকে ফোন করে,
জীবনে প্রথমবার আমি এরকম ডান্স করবো, মানে আমি
আমি খুব এক্সাইটেড।
ঘেরিয়ে লাট করবো, আর এখানে সব নিজেদেরই লোকজন থাকবে, তো কোনো চাপ নেই, চাপ নেই।
আমিও ধেরিয়ে কোনো ব্যাপার না, হ্যাঁ আমরা তো এখানে কোনো কম্পিটিশনে আসিনি, সো নো প্রবলেম।
এক্স্যাক্ট
কিন্তু এখানে এখানে আরো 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 সব লোকজন আছে যারা প্র্যাকটিস করছে সব। হ্যালো, একজন ওখানে চলে গেল। এত বড় গান
হয়ে যাবে গো, ছেলে যে তোমার পর হয়ে যাবে গো, হবে না পর বলছো?
তুই নাচবি না? চেষ্টা করছি। আচ্ছা, গান সিলেক্ট হয়ে গেছে, গুড।
এরকমই হচ্ছে মা।
এসে গেছে আমাদের ব্রাইড। দারুণ ব্যাপার, দারুণ দারুণ, টু গুড, ফাটাফাটি হচ্ছে। আর ওই যে গ্রুম ওখানে। হ্যালো, একটু নাচ দেখিয়ে দে, আজকে তো নাচ করতেই এসেছি আমরা।
বলো, কারো গানে যদি এই স্টেপটা থাকে আমাকে দিতে পারো।
নাচে গানে ভরপুর জমে উঠেছে কিন্তু আজকের রাত। সবাই এখানে দারুণ।
না না, মা
তোর সব নাচ মনে আছে তো? তুই আর সুকান্ত করছিস না কিছু?
আমার সব না, কিছু প্র্যাকটিসই করিনি আমরা, বলেনি আমাকে, আমি তো নাচতে পারি না, না ওই সবাই জানে, ওই জন্য আমি হচ্ছে প্রেরণার সাথে নাচছি, আমি নাচছি হচ্ছে ওর সাথে কোথাও একটা
কেন করিস নি?
দিচ্ছে আলাদাই ব্যাপার দেখতে।
চুগড়ি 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 করে আমাকে হচ্ছে সাপোর্টিং আর্টিস্ট হিসাবে সবাই হায়ার করেছে, তবে টোপাইয়ের সাথে নাচছি একটা।
এরকম কি ঝিরি ঝিরি ঘিরি ঘিরি আসছে আলোর জন্য না?
আলো নেই,
কি রে বাবা বাবা,
আলো নেই বলে আমরা এরকম লাইট দিয়ে করছি, পুরো ডিস্কো ডিস্কো।
কি বলছি, কি কি মনে হচ্ছে, কিরকম হবে?
আমার বমি পাচ্ছে, এক্সাইটমেন্টে বমি পায় আমার, কিছু করার নেই, বমি পাচ্ছে।
কেন টেনশনে? ও এক্সাইটমেন্ট।
যখনই দেখছি সবাই নাচছে আমি এনজয় করতে যাচ্ছি, করে বাথরুম। কালকে যে কি করবো, লোকে লোকে বিয়েতে অনেক হয় না ফুটেজ
কালকে
হ্যাঁ, সকাল থেকে উঠেই বলতে
কাঁদছে,
হ্যাঁ হ্যাঁ তুই বমি করছিস, র্যাক উঠছে তোর বলে,
করবে, সকাল থেকে সই করবে।
খুব ভয়ঙ্কর।
ও কালকে বলে পাও ভারী একটা
হ্যাঁ
টক খেতে ইচ্ছা করছে তোর, এত র্যাক উঠছে।
না ওইসব করছে না, ওইসব করছে না। বাট thank god প্রেরণাদি লাস্ট মোমেন্টে এসে একদিনে নাচ তুলে গেল, তো কালকে নাচবে, এটা হচ্ছে অনেক বড় ব্যাপার।
Thank god আমাকেও বল, আমিও তো আজকে নাচ তুলে আজকেই কালকে নাচবো।
হ্যাঁ ঠিক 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 ঠিক
কি রে, আমার কোনো ভ্যালু নেই
কি করছিস ওর পায়ে ওর তো পায়ে ব্যথা, তুমি করছে।
ঠিক
আমার কোমরে ব্যথা ভাই।
এই সকালে বললো মাথায় ব্যথা, এখন হয়ে গেল যেটা কোমর, মানে পুরো ঢপবাজি কোন লেভেলে যাচ্ছে।
হ্যাঁ, তোমার যেখানে যেখানে ব্যথা, কালকে বলবে হ্যাঁ পুরো ঢপবাজি, সারাদিন আসেনি।
দুদিন আগে আমি ডাক্তার দেখিয়ে সিটি স্ক্যান করে এলাম কোমরে ব্যথার জন্য, ভুলে গেলি তোরা?
ও ও
সকালে বললো মাথায় ব্যথা, এখন কোমরে ব্যথা। বাট
কালকে বলবে ব্যথা।
আমি তো ইনজিওর্ড, আমার তো হাঁটুতে প্রবলেম।
তাহলে
হ্যাঁ চলো আর বেশিক্ষণ থাকবো না, কারণ একটু রেস্টও নিতে হবে।
বিউটিফুল।
খাইনি, খিদে পেয়ে গেছে, খাবো। তারপরে এত নেচে কুদে পুরো ঘেমে নে চান করে গেছি, গিয়ে একটু স্নান করবো, হ্যাঁ করে কালকে ফাইনালি যে কি হবে আমি জানি না।
তা ওয়ার্কআউট হয়ে গেছে তোমার। ইয়ে।